চলচ্চিত্রে অভিনয় থেকে কয়েক বছর দূরে রয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী শাবনূর। একসময় লাস্যময়ী চিত্রনায়িকা শাবনূর বর্তমানে রয়েছেন অস্ট্রেলিয়াতে। শাবনূরের বাবা শাহজাহান চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, শাবনূর ভালো নেই, তিনি শারীরিকভাবে অসুস্থ, থাইরয়েড রোগে আক্রান্ত। শাহজাহান চৌধুরী জানান, দীর্ঘদিন ধরে শাবনূর থাইরয়েড রোগে ভুগছেন। হঠাৎ করে সারা শরীর কেঁপে ওঠে তার। পুরো এক বছর শাবনূরকে নিয়মিত ওষুধ খেতে হবে। থাইরয়েড রোগটির বিভিন্ন লেভেল রয়েছে। এই রোগে আক্রান্ত হওয়ার পর অনেকে মোটা হয়, আবার অনেকেই শুকিয়ে যায়। শাবনূরের শরীর অসুস্থতার জন্য দিন দিন শুকিয়ে যাচ্ছে। সব মিলিয়ে তিনি ভালো নেই। মেয়ের সঙ্গে তার প্রতিদিন কথা হয় জানিয়ে তিনি বলেন, আগামী ঈদে শাবনূর দেশে ফেরার সম্ভাবনা রয়েছে। দুই হাজার এগারো সালের ডিসেম্বরে যশোরের ছেলে অনিককে বিয়ে করে অস্ট্রেলিয়ায় যান ঢাকাই ছবির এক সময়ের শীর্ষ নায়িকা শাবনূর। প্রায় এগারো মাস পর গেল ফেব্রুয়ারিতে বাংলাদেশে এসেছিলেন শাবনূর। এর এরপর মার্চে আবার অস্ট্রেলিয়া যান। বর্তমানে তিনি অনেক গুরুতর অসুস্থ বলে জানা গেছে।